মেরে আজিজ দোস্ত, আজ আমি সেই মা বোনদেরকে সচেতন করব যে আপনারা খানিকটুকু সচেতন হন, আপনারা গীবত ছেড়ে দেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মিরাজ থেকে ঘুরে এলেন, তারপরে তিনি নারীদের সম্পর্কে কিছু বক্তব্য দিয়েছিলেন। জাহান্নামে কোন শ্রেণী মানুষদেরকে বেশি দেখলেন, সেখানে নারীদেরকে দেখেছিলেন। কয়েকটা কারণ, তার মধ্যে একটা কারণ হচ্ছে গীবত করার কারণে। গীবত করার কারণে তাদেরকে জাহান্নামে যেতে হয়, আর স্বামীর নাশুকরি করার কারণে তাদেরকে জাহান্নামে যেতে হয়। নারীদের জান্নাত যাওয়া সব থেকে বড় কঠিন, কঠিন নয়, একদম আসান থেকে আসান। বিশ্বনবী সেটা হাদিসে বলে দিয়েছেন, চারটে কাজ যদি নারী করে ফেলে সে আটটা দরজা দিয়ে যে কোনো জান্নাতের দরজা দিয়ে প্রবেশ করতে পারবে, কেউ বাধা দিতে পারবে না। হে মা, পৃথিবীতে এত কাজ করলেন, সকাল থেকে সন্ধ্যা সংসারের এমন কোনো কাজ নাই যে আপনি করছেন না, কিন্তু জীবনে চারটে কাজ আপনি করতে পারবেন না। সে কাজ, চারটে কাজ আপনাদেরকে বলে যাচ্ছি, আপনি ভালো করে কান খুলে শুনলেন। এই চারটে কাজ আপনি আজ থেকে ধরে রাখেন, মজবুত ভাবে ধরে রাখেন। আমি মৌলানা আসাদুল্লাহ বলে গেলাম যে আপনি জান্নাতে আটটা দরজার মধ্যে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করবেন, এটা নবীর কথা। আসমান একদিন পায়ের জমিনে আসতে পারে, জমিন মাথার ওপরে চলে যেতে পারে, কিন্তু নবীর কথা কোনোদিন এতটুকু এধার হেরফের হতে পারে না। সেই বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সহিহ কিতাবের মধ্যে রয়েছে এবং মিশকাতের মধ্যে এসেছে, মিশকাতুল মাসাহেবের মধ্যে, ইজা সাল্লাত খামসাহা, নারীরা এক নম্বর কাজ করবে যে দিনে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ সময় মতো আদায় করবে। নারীরা দিনে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ নামাজ সময় মতো আদায় করবে। এখানে একটা মশলাও বলে দিই, অনেক নারী এরকম মশলা বেঁধে রেখেছে যে পুরুষরা মসজিদ থেকে নামাজ না পড়ে এলে নারীদের নামাজ বাড়িতে হয় না। আমি যেখানে থাকি এখানে অনেক সময় হ্যাঁ, আমার সাথে এই মশলাগুলা আসে, যার জন্য আমি কিছুটা জানি যে নারীদের এটা ভুল অবস্থা, এটা ভুল জায়গাতে, এটা মিথ্যা। ওদের খুব বানোয়াটে, ওরা বড় বড় মুফতি হয়, বুঝতে পারলেন? ও মৌলবিও পারবে না ওদের ফতোয়াতে। আর ও আমার বাপ দাদাও মনে হয় ও কিতাব দেখে না, এমন এমন ফতোয়া ওরা দিয়ে দিবে। তো আমি যে ফতোয়াটা দিছি আপনারা নেন, এটা সহি ফতোয়া। এক নম্বর, বিশ্বনবী তিনি বলেন, হে পৃথিবী নারীরা শুনে রাখো, তোমরা জান্নাতে যেতে চাও, তোমাদের জন্য চারটে কাজ আমি নবী তোমাদের জন্য নির্ধারিত করে দিলাম। এই চারটা কাজ যদি তোমরা মজবুত ভাবে ধারণ করো, তাহলে জান্নাতের আটটা দরজা তোমাদের জন্য খুলে দেওয়া হবে, যে কোনো দরজা দিয়ে তোমরা প্রবেশ করবে। পৃথিবী সেখানে আল্লাহর রহমতের কোনো ফেরেশতা তোমাদেরকে বাধা দেবে না, এবং আল্লাহ তোমাদের সে রহমতের দরজা তোমাদের জন্য খুলে দিবেন।
এক নম্বর আপনাদেরকে বলে গেলাম, হো মায়েরা, আপনারা তো খাদিজার জাত, আপনারা হলেন ওই আসিয়ার জাত, আপনারা হলেন মরিয়মের জাত, আপনারা ফতেমার জাত, আপনারা মায়ের জাত, বোনের জাত, তাই আপনাদের সম্মান অনেক। আল্লাহ তাবারাক তাআলা আপনার পায়ের জাত, পায়ের নিচে জান্নাত রেখেছেন। তাই আপনি খানিকটুকু লক্ষ্য করে শোনেন, জীবনে চারটে কাজ আপনি করবেন। এক নম্বর, ইজা সাল্লাত খামসাহা, দিনে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবেন। অসামাত সহরাহা, দ্বিতীয় নম্বর বছরে একটি মাস রোজা মাস, এই রোজা মাসে আপনি রোজা রাখবেন। এই ফরজ রোজা কোনো বাহানা চলবে না, আপনাকে রাখতেই হবে। নামাজের সাথে কোনো বাহানা চলবে না। কিন্তু নারীরা যখন নাপাক হয়ে যায় রোজাটাকে কাজা আদায় করতে হয়, কিন্তু নামাজের সময় নামাজ পড়তে পড়তে যখন না নাপাক হয়ে যায় তখন ওই নামাজগুলো কাজা করতে হয় না। যদি প্রত্যেকটা নারীকে মাসে সাত দিন, চার দিন, আট দিন, ন দিন, দশ দিন করে একটা নারীর নামাজ কাজা হয়ে যায়, তারপরে ওকে তুলতে হতো, তাহলে বড় কষ্ট হয়ে যেত। আমার মাদের আল্লাহ কত দয়াবান, কত রহমান, কত করুণাময়। তিনি বান্দার জানেন যে আমার বান্দা হবে অসহায়, ক্ষমতাহীন, তার ক্ষমতাই তুলাবে না। আমি আল্লাহ দয়াময় মেহেরবান, আমার দরজা খুলে দেবো তাদের জন্য। চলো তোমাদের নাপাকি অবস্থায় নামাজগুলো মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কাজাও আদায় করতে হবে না, কিন্তু রোজাটা কাজা আদায় করতে হবে। রোজা বছরে একবার, যার জন্য আপনার দশটা, কারি তিনটি, কারি চারটে কাজা হয়, হ্যাঁ, তো আপনার তখন ওই রোজা গেল, রোজার পর আপনি আদায় করে নেবেন, ওটা আল্লাহ মাফ করেন নাই। তাহলে এক নম্বর কি হলো, যে সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। দ্বিতীয় মা দ্বিতীয় হলো যে বছরে একটি মাস রমাজানুল মুবারক মাসে আপনারা রোজা আদায় করবেন। দ্বিতীয় নম্বর, তৃতীয় নম্বর, ওয়া আহসানাত ফারজাহা, তোমরা তোমাদের শরমগাহকে হেফাজত করবেন। এখানে শুধু শরমগাহ নয়, লজ্জা স্থান নয়, আপনাদের সব প্রত্যেকটা অঙ্গই হচ্ছে লজ্জা স্থানের মতো। পরপুরুষকে মজা দিতে থাকে, বুকের স্থানগুলো মজা দেয়, শয়তানের উস্কানি দেয়, তাই আপনাদের কোনো ক্ষমাই নাই। পূর্ণ শরীরকে আবৃত্তি করা, কাপড়ে ঢেকে রাখা, পর্দা করা ফরজ। তাই স্বামীবিহীন কোরআনে কারীমের মধ্যে সূরা নূরার সূরা নূরের মধ্যে আল্লাহ তাবারাক তাআলা উল্লেখ করেছেন, ওই চোদ্দ জন বাদ দিয়ে পৃথিবীর কোনো মানুষের কাছে আপনার অঙ্গ দেখানো যাবে না। তাই আপনি কখনো অঙ্গ দেখাইতে পারবেন না, তাই আপনাকে এই পর্দা থাকতে হবে। পর্দা না করলে আপনার সব আমল বরবাদ হয়ে যাবে। আপনার জন্য যুব সমাজ যদি খারাপ হয়ে যায়, ও নারী আপনার জন্য যদি আং ছেলেরা কি নষ্ট হয়ে যায়, আপনার জন্য পুরুষেরা যদি নষ্ট হয়ে যায়, আপনার জন্য যদি সব রকমের কু বিশ্রী কুকর্মগুলো সৃষ্টি সমাজে তৈরি হয়, এই গুনাহ সৃষ্টি করার কারণে আপনার ঘরে কিছু গুনাহ চাপতে থাকবে।
আর কালকে আমাদের দিনে নেকি আর বদ এগুলা মাইনাস প্লাস করতে করতে দেখা যাবে এত বদ হয়ে গেছে, এত গুনাহ হয়ে গেছে যে আপনার আর কোনো জান্নাতে যাওয়ার জায়গা থাকে না, তখন আপনাকে জাহান্নামে চলে যেতে হবে। ও মায়েরা, ও মা জননীরা, ও জনম দুঃখিনী মায়েরা, তোমাদের সম্মান বিশ্ব নবী দিয়েছেন গো। ও মায়েরা, তোমাদের মান বিশ্ব নবী দিয়েছেন। ও পুরুষদের জান্নাত রেখেছেন মা তোমার কদমের তলে। তুমি নবীর কথাটা মেনে নাও, আজ থেকে তওবা তিল্লা করে বলো, আর কখনো পর পুরুষকে তোমার দেহ দেখাবে না, আর কখনো তুমি পর পুরুষের সঙ্গে কোকিল কণ্ঠে কথা বলবে না। বাইশ পারা প্রথম পৃষ্ঠাটা খুলে দেখেন, বিশ্ব নবীকে মুহাম্মদুর রাসূলুল্লাহকে লক্ষ্য করে আল্লাহ তাবারাক তাআলা তিনি বলেন, ইনি তাকাইতুল্লাহ, হে নবী তুমি তোমার স্ত্রীকে বলে দাও তারা যেন পর পুরুষের সাথে কর্কশ ভাষাতে কথা বলে, তারা মিঠিময় কথা যেন না বলে। এটা শুধু নবীর পত্নীর জন্য, নবীর বিবিগণের জন্য নয়, এটা পৃথিবীর জগৎবাসী নারীর জন্য সবক। ওই কোরআন আমাদেরকে বলে দিল। আজ আমাদের দশাটা কেমন হয়েছে বলো? কেরালা থেকে, হায়দ্রাবাদ থেকে, বিদেশ থেকে আমার স্বামী যখন ফোন করে তখন বলে, আহ না মনি আর সময় পাই না, এই কাজের সময় ছেলেটা কাঁদছে আর আমাকে ফোন করেছে, জানে না এই সময় ধুরুক রোজে মাথাটা গরম হয়ে থাকবে। স্বামী দেখছে এত কাজ করছে, ফোনটা কেটে দিল। ওই সময় পাশের বাড়ির একটা ছেলে দেওয়ার হয়, ফোন করেছে, ভাবি যান কেমন আছেন? হ্যাঁ ভাই খুব ভালো আছি, কতদিন তোমার জন্য মনটা খারাপ করছিল ভাই, তুমি আজ ফোন করলে মনটা আমার ভরে গেল। কেমন কথা? স্বামী তার এক মিনিট আগে ফোন করেছে, ওকে আচ্ছা করে দিয়ে দিলে, হ্যাঁ একদম এগারো হাজার ভোল্টেজ, ও ফটাম করে কেটে দিলে। তার দু মিনিট পরেই পাশের বাড়ির একটা দেওর ফোন করেছে, আর তখন ভাবি কি বলছে, ভাই তোমার জন্য অনেকদিন মনটা আমার কেমন কেমন করছিল, ভাই তুমি ফোন করেছো আজকে মনটা আমার ভরে গেল। কোরআন বলছে পরপুরুষের সাথে যখন তোমরা কথা বলবে, কর্কশ ভাবে তোমরা কথা বলবে, বদমেজাজ দিয়ে কথা বলবে, একবার ফোন করলে দ্বিতীয়বার যেন আর ফোন করার ক্ষমতা না হয়। আর তোমার স্বামীর সামনে যখন তুমি দাঁড়াবে, বিনয়ের সাথে দাঁড়াও, মধু মিশ্রিত ভাষা দিয়ে কথা বলো। যখন তুমি তোমার তুমি নিজেকে স্বামীর কাছে উপস্থাপনা করবে, তখন যত রকমের লিপস্টিক আছে আর লাগিয়ে নাও, টিপ আছে লাগাও, হেমানি পাউডার লাগাও, ফেসওয়াশ লাগাও, খুশবু লাগাও, আতর লাগাও, সাজিয়ে নাও, কোনো দোষারোপ নয়, এটা তোমার জান্নাতের রাস্তা খোলা হয়েছে। আর যখন তুমি স্বামী আসবে বিদেশ থেকে, জানো ছ মাস পর আমার স্বামী আসছে, চুলোশাল থেকে বেরিয়ে গালে গালে কালি, ওনাকে ফেপড়ি, চোখের কোণেতে পেচড়ি, স্বামী দেখে একদম মেজাজ খাটা, যে আমি কেন এই মালের সাথে বিয়ে করেছিলাম। দুদিন পর দেখা গেল ওই মালটা পাশের একটা বোনের সাথে, চাচাতো বোনের সাথে লাইন। কি কারণে? স্ত্রীর অবহেলার কারণে। তার স্ত্রী যদি তাকে সেই স্বাদ, সেই মজাটা দিত, তাহলে পরনারীর পক্ষে চোখ যেত তার। সেই স্বামীটা কি কারণে গেছে? ওই নাকে ফেপুড়ি দেখে, ওই চোখের পেছুড়ি দেখে, ওই গালের কালি দেখে তখন ও অন্যদিকে চলে গেছে। তখন ইমাম সাহেবের কাছে গেছে, হুজুর গো, ছ মাস পর আমার স্বামী এসেছে হায়দ্রাবাদ থেকে, হুজুর কি দুঃখের কথা বলবো হুজুর, আমার দুটো মাসুম মাসুম বাচ্চা আছে। আমি স্বামীকে বলি, তা আমারও তো কাপড় দেয় না, আমার সন্তানের কাপড় দেয় না, আর পাশের বাড়ি যে মা ভাবিটা আছে তাকে যত রকমের মেডিসিন সব এনে দেয়, যত রকমের কাপড়, যত হাতের বালা আর ফেস ওয়াশ, ঠুক পালিশ আর নুক পালিশ যা চাই তাই দেয়, আর আমাকে তো কিছুই দেয় না। ও হুজুরের সারা দিন যদি বস্তা বস্তা তাবিজ নিয়ে গলায় ঝুলিয়ে লাও, জীবনে ওই স্বামীকে তুমি আর ফিরে পাবে না। কি কারণে? ওই পেচুড়ি দেখে পালিয়ে গেছে, ওই কালি দেখে পালিয়ে গেছে। তাই প্রত্যেকটা মা বোনকে বলবো, নিজেকে স্বামীর কাছে যখন উপস্থাপন করবেন তখন সুন্দর করে সাজিয়ে করেন। এটা আপনাদের আমানত যে স্বামীকে খুশি রাখা। তাহলে এক নম্বর কি বলেছিলাম? যে আপনাদেরকে দিনে পাঁচ ওয়াক্ত সময় মতো নামাজ আদায় করা। দ্বিতীয় নম্বর বছরে একবার রোজা মাসে রোজা রাখা। তৃতীয় নম্বর আপনাকে পর্দা করা, এটা ফরজ। নামাজ পড়েন এটা বুঝেন, যাকাত দেওয়া এটা বুঝেন, আপনি রোজা করা এটা বুঝছেন, গোসল ফরজ হলে সেটা আপনি বুঝেন, কিন্তু পর্দা করলে পরে তখন আপনি বলেন যে মৌলবী আমাদের অধিকার কেড়ে নেয়, স্বাধীনতা দেয় না, ইসলাম আমাদেরকে পরাধীন করে রেখেছে। এটা আপনাদের সবথেকে মিথ্যা বানোয়াট কথা। ইসলাম যে আপনাদেরকে বিজয় দিয়েছে, পৃথিবীর ইতিহাস বলছে আপনাদের কোনো মান থাকতো না। বিশ্ব নবী যদি বিধবার সম্মান না দিত, নারীর পায়ের তলে যদি জান্নাত না দিত, আর নারীকে যদি বাপের জন্য রহমত না করত, আপনার কদর হতো না। তাই আপনি ইসলামকে দোষারোপ করতে পারেন না। মেরা আজিজ দোস্ত, চার নম্বর বিশ্বনবী তিনি বলেন, ওয়া আতাআত বালাহা, তোমরা স্বামীর অনুগত্য করো। স্বামী যে কাজে খুশি সে কাজটা তুমি করো, স্বামী যেটা চায় সেটা তুমি দাও। স্বামী যে জিনিসে অসন্তুষ্ট হয়ে যায়, স্বামী যে কাজে তুমি অসন্তুষ্ট হয় সে কাজ থেকে তুমি দূরে সরো, যদি সেটা আল্লাহর হুকুম ফরজ না হয়। এমনকি নফল রোজা যদি রাখো তবুও স্বামীকে জিজ্ঞাসা করো যে হ্যাঁ স্বামী, আমি এরাদা করেছি শবে বরাতের রোজাটা রাখবো, আমি আরাফাতের দিনে রোজাটা রাখবো, শাওয়াল মাসে রোজাটা রাখবো, আমি কি রাখতে পারি?
স্বামী যদি বলে, ও বিবি জান, তুমি নফল নামাজের ওয়াদা করেছো, রোজাও নিয়ত করেছো, আমি বড় আনন্দিত খুশি, তুমি বিনা দ্বিধায় রাখো, কোনো রকমের বিধা নাই, আপনার জন্য খুব খুশি আনন্দ, আপনি ইবাদত করেন, ওই ইবাদতটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। আর স্বামী যদি বলে না রোজা রাখবি না, আমি কালকে দিল্লি চলে যাব, নামুনি তুই জানিস না, আরে কালকে আমি দিল্লি চলে যাবো, আজকে রোজা রাখবি তো? ও আমি তাও রোজা রেখে দিয়েছে, ও রোজা আপনি নাকি পাবেন না। ও রোজা একশো পার্সেন্ট আমি মৌলভী সাহেব ফতোয়া নিয়ে নেবেন ওলামার কাছে, কোনোদিন আপনি ওই আমল নেকি পাবেন না। তাই মা বোনেরা, ও আতাআত বালাহা, তোমরা তোমাদের স্বামীদের অনুগত্য করো, স্বামীদেরকে অসন্তুষ্টি করবে না, স্বামীদেরকে অবহেলা করো না। আজ স্বামীদেরকে অবহেলা তোমরা করো, যে পাড়া মহল্লাতে একটা দুটো তো বিধবা থাকে, তাদের কাছে একবার যেও, বসো, ওঠা বসা করো, দেখো পৃথিবীতে তাদের কোনো ছায়া নাই। নারীর সব থেকে বড় ভরসা জীবনের শেষ পর্যায়ে যখন বিবাহ হয়ে যায়, সেটা হয়ে যায় তার স্বামী ছাড়া আর কেউ নয়। তাই একে অপরের বৃদ্ধকালে লাঠির মতো সাহারা, সেটা স্বামী স্ত্রী। এটা আল্লাহ তাবারাক তাআলার দয়া মায়া মেহেরবান। তাই আমি এখানকার শিমুলডি নাকি গ্রামটার নাম, এই শিমুলডির আমি প্রত্যেক মা বোনকে বলবো যে আমার আওয়াজ আশা করি আপনাদের কানে পৌঁছাচ্ছেন, এই চার কাজ আপনারা অবশ্যই করবেন, এটা আপনার জন্য সবক রইল। আজকে আমি এখানে ক্লাস করলাম মনে করেন, আর যে পড়াটা দিলাম এই পড়াটাই এক নম্বর ইদা সাল্লাত খামসাহা, তা আপনারা পাঁচ ওয়াক্ত দিনে নামাজ পড়বেন। দ্বিতীয় নম্বর রমজান মাসে রোজা রাখবেন। তৃতীয় নম্বর পর্দা করবেন। তৃতীয় নম্বর স্বামীর অনুগত্য করবেন। এই চারটে কাজ আপনাদের সবক, এই পড়া দিলাম, এই পড়াটা আপনি ভালো করে মুখস্থ করবেন, জান্নাতে যাওয়ার সময় আর কেউ আটকাইতে পারবে না। বলা যাবে না সুবহানাল্লাহ। মেরে আজিজ দোস্ত, দুটো বিষয় নিয়ে আমি কথা বলছিলাম, এক নারীর বিষয় নিয়ে আর একটা মাসুম ছেলের বিষয় নিয়ে। হ্যাঁ, শেষ বিষয় যেটা আমি বলছি, আমাদের সন্তানদেরকে মানুষ করতে হবে। আমাদের সন্তানরা আগামীতে তারা ইমানদার থাকবে কিনা, আমাদের সন্তানরা আগামীতে নামাজ জানবে কিনা, তারা কোরআন নামে যে কিতাব, মহান কিতাব, এটা জানবে কিনা, আমরা একটুকু সমীক্ষা করে নিই। আমরা একটুকু সমীক্ষা করিনি কোরআনের আয়াতের আমল আমাদের ভিতরে থাকবে কিনা, আমাদের ভেতরে রসুলের সুন্নত থাকবে কিনা, না তার জানাজার চলে যাবে। একবার সমীক্ষা করি। এখানে এখানে এই গ্রামে বসতি কতগুলো গো? কটা ঘর বসতি? দুশো চারশো হবে নাকি? হ্যাঁ হ্যাঁ আড়াইশো। এই আড়াইশো এই গ্রামে ঘর আছে আশা করি। তা আলহামদুলিল্লাহ আড়াইশো ঘরই মুসলমান।
তা আলহামদুলিল্লাহ এই আড়াইশো ঘরে যদি আপনি সমীক্ষা করেন যে কোরআনের আয়াত হচ্ছে ছ হাজার ছশো ছেষট্টিটা, এই ছ হাজার ছেষট্টিটার মধ্যে প্রত্যেকটা একটা আয়াত পূর্ণ আয়াত। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, তৃতীয় নম্বর আয়াত মালিক ইয়াউমিদ্দিন, চতুর্থ নম্বর আয়াত ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, একটা একটা করে আয়াত। ছ হাজার ছেষট্টিটা আয়াত, ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াতের মধ্যে এই আড়াইশো গ্রামের মধ্যে আমার মনে হয় না যে সম্পূর্ণ একটা আয়াতের প্রতি একটা ঘরে পালন হয়। কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না হুজুর আমি একটা আয়াতের উপরে পূর্ণাঙ্গ আমল করে করেছি আজ, এটা আমার বুকের জোর, এটা আমার ইমানের ফায়দা, বলতে পারবেন এখানে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কম বেশি হাদিস আমাদের সামনে যেটা উপস্থিত রয়েছে, দশ লক্ষ হাদিস আমাদের কাছে রয়েছে। সেই দশ লক্ষ হাদিসের মধ্যে আমি মুমিন মুসলমান, আমি আখির নবীর উম্মত, বড় দরদি উম্মত, আমি বড় নামাজি রোজাদার, কই উঠে বলি যে আমি কামা হাক্কাহু একটা হাদিসের ওপর আমল করেছি, আমার পরিবারকে করিয়েছি, এরকম আমার ইমানদার না, দুর্বল ইমান। তাহলে দশ লক্ষ হাদিসের মধ্যে যদি একটা আমার পরিবার পরিজন নিয়ে যদি আমি না করতে পারি, ছ হাজার ছশো ছেষট্টি আয়াতের মধ্যে একটা আয়াত যদি আমি পালন না করতে পারি, তাহলে আমাকে মুসলমান বলা যাবে তো? ইউসিকু আলান নাসি সায়াতি আলান নাসি জামানুন লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা রাসমুহু ইল্লা ইসমুহু ওয়ালা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মিশকাতুল মাসাবিহতে আছে। আল্লাহর নবী তিনি বলেন, আমার উম্মতের কাছে শিগগিরই এমন একটা সময় আসবে যে তাদের কাছে শুধুমাত্র ইসলামের নামটুকু বাকি থাকবে, কোনো আমল থাকবে না। আয়াবকা ওয়ায়াবকাল ইসলামু ইল্লা ইসমুহু, বাদ বাকি আর কিছু থাকবে না। লা ইয়াবকাল ইসলাম ইল্লা ইসমুহু ওয়ালা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু, তাদের কাছে কোরআন থাকবে, কোরআনের পাতা থাকবে, কোরআনের অক্ষর থাকবে, কিন্তু তারা আমল থাকবে না। আল্লাহ রাসূলের কথা সত্য। আল্লাহ রাসূল সাড়ে চোদ্দশো বছর আগে আমাদের জন্য ভবিষ্যৎ করে গেছেন। আজ তাই তাই আমি প্রত্যেকটা গার্জেনকে সচেতন করে যাব যে আমরা আমাদের সন্তানের উপর ওখানে ভ্রুক্ষেপ করব, আমরা আমাদের সন্তানগুলোকে ইসলামী লালন পালন করব। দেখবেন আল্লাহ বলছেন দিন শিক্ষা আগে, আধুনিক শিক্ষা পড়ে। আমি আধুনিক শিক্ষাকে ছোট করি না, কখনো অসম্মান করব না, ওটা আমাদের খুবই দরকার, কিন্তু দিন শিক্ষা বাদ দিয়ে দরকার এটা কখনো বলবো না। একটা মাসুম বাচ্চাকে কোরআন তুলে দেন, কোরআন তুলে দিলে দেখবেন কোরআনের রেহালটা পিঠে নিয়ে নেবে, পিঠে নিয়ে তো নাকি? হ্যাঁ, এখানকার মানুষ কোরআন পড়ে না নাকি জীবনে? পিঠে লেয় বলেন তো, তো কোরআনটা দিলে কি হয়? সঙ্গে সঙ্গে রেহেল আর কোরআন বুকে নেবে, ও পিঠে নেবে না। কিন্তু বাংলার বইয়ের ব্যাগটা দিয়ে দেখেন, সঙ্গে সঙ্গে হাতটা বাড়িয়ে ব্যাগটা ভরে আর করে পিঠে নিল। আল্লাহ বুঝাইতে চাইল, ও বান্দা, আমি তোমার মাসুম বাচ্চাকে দিয়ে বাপ তোমাকে সচেতন করেছি। তোমার ছেলেকে যখন বাংলা বইয়ের ব্যাগটা দিয়েছ, তখন ছেলে বলছে এটা পেছনকার শিক্ষা, আগের শিক্ষাটা তুমি আগে দাও, যেটা কোরআন শিক্ষা। ছেলেটার হাতে তখন একটা কোরআনের একটা রেহেল ধরিয়ে দেওয়া হলো, সঙ্গে সঙ্গে বুকে নিয়ে নিল। মা বাপকে শিক্ষা দিল, বাপ গো, মা গো, তুমি আমাকে বাংলা শিক্ষা যে পেছনকার শিক্ষার জন্য এত কড়া মেজাজ দেখাইছ, এত রকমের টাইট দিচ্ছ, কিন্তু সামনের শিক্ষা, বুকের শিক্ষা যেটা আল্লাহ তোমাদেরকে বুঝাইতে দিয়েছেন, এই মাসুম ব্যক্তির বুকের ওপর কোরআনটাকে রেখে এটা তুমি বাপ বুঝতে পারলে না। আজ আমরা যেভাবে বাংলা শিক্ষা আধুনিক শিক্ষায় চাপ দিয়ে থাকি, সেভাবে আমরা দিনই শিক্ষায় চাপ দিয়ে থাকি না, দিয়ে থাকি দিয়ে থাকি না। যদি দিয়ে থাকতাম তাহলে আমাদের ছেলেরা কখনো বেনামাজি হতো না, আমাদের ছেলেরা দাড়ি রাখতো না। ইসলাম হ্যাঁ সবকিছু দিয়েছে, একটা জিনিস মানা করেছে, কি বলেন তো? যুবক ছেলেরা দাড়ি রাখবি না, গুনাহ হবে। যুবক ছেলেরা দাড়ি রাখবি না, গুনাহ হবে, জান্নাতে যেতে পারবি না। ওই জন্য মুসলমান সমাজে কেউ দাড়ি রাখে না। যুবকেরা যুবকেরা দেখেন, এখানে গুনে রাখেন, যুবক ছেলেরা দাঁড়িয়ে রাখেন খুব অল্প, দু চারটে, যেটা খুব আল্লাহর মায়া মহব্বত, নবীর মহব্বত ভালোবাসা আছে, হ্যাঁ এরাই রাখে, তাছাড়া রাখে না। আফসোস, এটা পুরুষের একটা পুরুষত্ব। হ্যাঁ, এমন কোন পৃথিবীতে নবী এসেছিলেন যাদের এই মুখে দাড়ি ছিল না? আছে গো? অথচ ইউসুফ নবী পৃথিবীর সব থেকে খারাপ দেখতে, যার জন্য মিশরের নারীরা হাত কেটে দিয়েছিল। আমার নবী পৃথিবীর সব থেকে খারাপ দেখতে, যার জন্য মা আয়েশা বলছে ইউসুফকে দেখে হাত কেটেছে, আমার নবীকে দেখলে কলিজা কাটতো। এরা দেখতে খারাপ ছিল, পৃথিবীর শ্রেষ্ঠ দেখতে তিনি হলেন বিশ্ব নবী। আল্লাহর তাবারাক তাআলা তারপরে যিনি সৃষ্টি করেছিলেন সেটা ইউসুফ নবী, যাদেরকে দেখার করে নারীরা, মিশরের নারীরা হাতে আঙুল চার চারটে কেটে দিয়েছিল। হ্যাঁ, কোরআনে করে সূরা ইউসুফে বর্ণিত আছে, তারা হাত কাটছে, আঙুল কাটছে। মায়েশা তিনি বলেন যে ইউসুফ নবীকে দেখে মিশরের নারীরা যেমন আঙুল কেটেছে, আমার নবীর চেহারা দেখলে তারা হৃদয় কেটে দেবেন। সুবহানাল্লাহ। তো এদের মুখে দাড়ি ছিল না নাকি? হ্যাঁ, দাড়ি ছিল। খালি দাড়ি থাকলে পুরুষের সৌন্দর্য বেড়ে যায়, কিন্তু খামার চাচলে ধান ঝরানো হয়, খামার চাচলে কি হয়? জমি ধান ওঠানো হয়, আর কিছু হয় না। তো শয়তান ওখানে অনেক কিছু উঠায়, সে ধান গাল আমি বলছি না কি কি ধান উঠায়। তো মনে রাখবেন, আপনার ওই গালটা যখন ধান কি করেছেন, খামার করে দিয়েছেন, তখন শয়তান আপনার ধান উঠবে। তাই মেরে আজিজ দোস্ত, যুবকদেরকে বলবো আপনারা সচেতন হন, আপনাদের জন্য ইসলাম বিজয় লাভ করেছে।
আজকে পৃথিবীর মানচিত্রে দেখতে পাচ্ছি যে কি অবস্থা, ইসলামকে চতুর্দিক থেকে টিপে ধরেছে যে আমাদেরকে মিটিয়ে দিবে, আমাদের কাছ থেকে ইমানকে কেড়ে নেবে। আজ আমাদের সমাজের যুবকেরা সচেতন নাই। হে মুসলমান, তোমাদের ঘুমন্ত ইমানকে আরেকবার জাগিয়ে তোলো ওমরের মতো, আলীর মতো, তোমরা উসমান গনির মতো, তোমরা একবার আর একবার ইমানটাকে জাগিয়ে তোলো, তোমাদের ইমানকে ঘুম পড়িও না। মুসলমান মুসলমান সমাজের যুবকেরা যদি খারাপ হয়ে যায়, তারা যদি সব হাল ছেড়ে দেয়, তাহলে সমাজটা আর কোনোদিন ঠিক থাকবে না, দুর্গন্ধ ভর্তি হয়ে যাবে। আমরা জানি যে আমাদের আখলাক চরিত্র সব থেকে বড় দামি। কিয়ামতের দিনে যখন আমল নামাতে সব আমলগুলো ওজন করা হবে, সব থেকে দামি যেটা ভারী আমল হবে সেটা সৎ চরিত্র আখলাক। আজকে আমাদের আখলাক বিলুপ্ত হয়ে গেছে। আখলাকটা কেমন হওয়া দরকার, আমি ছোট্ট একটা ঘটনা বলে আমি আমার বক্তব্য ইতি করব, খুব খেয়াল করে শুনবো। জগৎ বিখ্যাত একজন বুজুর্গ ছিলেন হযরত সিররি সাকতি রহমতুল্লাহ আলাইহি। তিনি রাস্তার ধার একদিন সফর করছেন, তো সফর করতে করতে তিনি ক্লান্তি ভাব অনুভব করলেন। তো একটা গাছের ছায়াতে গিয়ে তিনি শুয়ে পড়লেন। গাছের ছায়াতে যখন শুয়ে পড়লেন, যখন তিনার ক্লান্তি দূর হয়ে গেল, বিশ্রাম নেওয়া হয়ে গেল, তিনি আবার সফরের দিকে আগিয়ে যাবেন, অগ্রসর হবেন। তখন আবার সব ঘুমিয়ে উঠে তিনি প্রস্তুতি নিলেন, সফরে চলে যাবেন। দাঁড়িয়েছেন, সফর শুরু করবেন কি দোয়া করছেন। এই অবস্থায় যে গাছের ছায়াতে তিনি শুয়েছিলেন, আরাম করছিলেন, ওই গাছ থেকে একটা আয়া একটা আওয়াজ আসছে। সে আওয়াজ কি? হযরত সিররি সাকতি রহমাতুল্লাহ আলাইহিকে লক্ষ্য করে গাছ আওয়াজ দেয়, ইয়া সিররি কুন মিসলি, হে সিররি তুমি আমার মতো হয়ে যাও, হে সিররি তুমি আমার মতো হয়ে যাও। হযরত সিররি রহমাতুল্লাহ আলাইহি তিনি চতুর্দিক থেকে তাকাইতে লাগলেন যে কি আমাকে আওয়াজ দিল যে আমি তার মতন হয়ে যাই। তো হযরত সিররি তিনি দেখলেন যে গাছ থেকে আওয়াজ যাচ্ছে। তো হযরত সিররি রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন গাছের থেকে তাকিয়ে, কোন মিসলি, আমি কেমন করে তোমার মতো হব, কোন কেমন করে হব মিসলি তোমার মতো? গাছ বলল, ও সিররি শোনো শোনো, ইন্নাল্লাযীনা ইয়ারমুনা মিনাল আহজারি ওয়াল আসমার, পৃথিবীর মানুষরা যখন আমার ফল পাড়তে আসে তখন আমাকে মোটা মোটা ঢেলা দিয়ে আঘাত করে, মিনাল আহজারি, তারা আমাকে পাথর দিয়ে আঘাত করে, আমি ওই মানুষগুলোকে পাথরে আঘাত দিয়ে বদলালি না, আমি তখন মোটা মোটা ফল দিয়ে তাকে সন্তুষ্ট করি। বলা যাবে না সুবহানাল্লাহ? যখন মানুষরা আমার ফলগুলো পারে তখন মোটা মোটা ঢালা দিয়ার করে, কখনো ইট পাটকেল পাথর দিয়ে নিক্ষেপ করে ঘাই ঘাই করে, আর আমি তাদেরকে দিয়ে থাকি একটা করে ফল। যখন মানুষে আমাকে লাঠির আঘাত করে আমি তখনও তাদেরকে কি করি, আমি ফল দিয়ে তাদেরকে সন্তুষ্ট করি। ওগো মিসলি, ওগো সিদ্রি, তুমি আমার মতো হয়ে যাও, আমার মতো হয়ে যাও। যখন পৃথিবীর মানুষ তোমাকে গাল দিবে তখন তুমি গালি দিবে না, মানুষ তোমাকে খারাপ বলবে তুমি তাকে খারাপ বলবে না, মানুষ তোমাকে অসৎ বলবে তুমি তাকে অসৎ বলতে পারে না, মানুষ তোমার হিংসা করবে তুমি কখনো হিংসাগিরি করতে পারো না, তোমাকে তোমার সাথে অসৎ ব্যবহার করবে তুমি তুমি কখনো করতে পারো না। যতদিন পর্যন্ত এই সমস্ত আদর্শগুলা তোমার ভিতর না আসবে ততদিন আমার মতো হতে পারবে না। হযরত শিবলি রহমাতুল্লাহ আলাইহি গাছের কাছে তাকিয়ে তাকিয়ে তিনি বলেন যে আমি আখলাক চরিত্র নিয়ে নিজের মনে করতাম যে আমি সত্য ব্যবহারের উপর নির্ভর করে থাকি, কাল কিয়ামতের দিনে আমার আমলনামায় যেটা সব থেকে বড় ভারী হবে সেটা আমার আখলাক হবে, কিন্তু আখলাক আমি অতদিন জানতামই না। সর্বপ্রথমে গাছের থেকে জানতে পারলাম যে আখলাক কাকে বলে, আখলাক কাকে বলে। বলা যাবে না সুবহানাল্লাহ? একটা গাছ মানুষকে শিক্ষা দিল যে আমরা আঘাত করি কি কিনা, পেয়ারা গাছে আঘাত করি, আম গাছে আঘাত করি, সব গাছে আঘাত করি, কখনো লাঠি দিয়ে, কখনো পাটকেল দিয়ে, ইটের টুকরা দিয়ে, পাথরের টুকরা দিয়ে, মাটির টুকরা দিয়ে, কিন্তু গাছ কখনো আমাদেরকে আঘাত করে আঘাত করে না। কি করে? একটা পেয়ারা দিয়ে সন্তুষ্ট করে, একটা আম দিয়ে আমাকে সন্তুষ্ট করে। মেরা আজি যদস্ত, মানুষ আমাকে গালি দিবে, মানুষ আমাকে খারাপ বলবে, মানুষ আমার হিংসা করবে, কিন্তু আমার হিংসা করা যাবে না, আমার গালি দেওয়া যাবে না, আমার অসৎ বলা যাবে না। এইরকম যখন আমরা আখলাকওয়ালা হয়ে যাব, আমার ছেলেকে যখন এভাবে আখলায় আখলাকিত করব, তখন কিন্তু আমার আমি উন্নত, আমার সমাজ উন্নত, আমার দেশ উন্নত, আমার দেশ সমস্ত মুসলমান সমাজটা উন্নত হবে। তাই যুবক ছেলেরা, আজ আমাদের রক্ত গরম, সামান্যটুকু জিনিস আমরা সহ্য করতে পারি না, ছোটখাটো জিনিস নিয়ে ঝামেলা লাগলে কখনো নাই, রক্তের গরম কাউকে দেখাবো না, হ্যাঁ নিজের ক্ষমতার গরম কাউকে দেখাবো না। অহংকার আল্লাহ কখনোই পছন্দ করে না। কয়েকটা জিনিস এখন এখন নারী পুরুষ চিনা মুশকিল, কে যুবক আর কে যুবতী। ঈদের দিনে আপনারা চিনতে পেরেছিলেন তো কোনটা যুবক আর কোনটা যুবতী? কি করে চিনতে পারছেন না? কেন যুবকরা হাতের বেলা পড়ে পড়ে নাকি একটা কানের দুল পড়ে, কখনো দেখবেন ঘাড়ে রুমাল নেই, আর টাকনুর নিচে কাপড় পরে। টাকনুর নিচে কাপড় কারা পরে? নারীদের জন্য, পুরুষদের জন্য হারাম। কিয়ামতের দিনে আল্লাহর রহমতের নজর দিয়ে কখনো তাদেরকে তাকাবেন না। তো এই জিনিসগুলো কাদের ভিতর পাওয়া যাচ্ছে? হাতের বালা, সুতো, কখনো টাকনুর নিচে কাপড়, হ্যাঁ লম্বা লম্বা চুল রেখে দিয়েছে, বাটি কাঠ, মুরগি কাঠ। আমি একটা আলী বলে একটা ছেলে জিজ্ঞেস, আরে এটা কি কাঠ? বলছে মুরগি কাঠ। তাহলে ক ক কর, ডিম পা দুটো। ইমাম সাহেব অনেকদিন রোজা মাসে সকালে ডিম পাই নাই, দে দুটো দে খেলি, ও লজ্জা করে পালিয়ে গেছে। তো মুরগি কাঠও চলছে। মেরা আজিজ দোস্ত, এবার নারীরা কিরকম সাজ, বুকের ওড়নাটা খুলে দিয়েছে, দূর থেকে মনে হচ্ছে ওই পটল আসছে রে আমাদের, হ্যাঁ হাতে বালাও নাই, টাকনুর অপরে কাপড়, টাইট ফিটিং, ওই ওই পটল আসছে, চ ওর সাথে ঘুরতে যাবো। এসে দেখছি মধু চাচার বিটি রে, কাছে এসে দেখছি মধু চাচার বিটি, কি সর্বনাশ। কিছু না আগে দেখছি আমাদের ওই পটল বন্ধু, তাহলে মধু চাচার বিটি। তাহলে সমাজটা কেমন, পুরুষ নারী পুরুষ চেনা বড় দুষ্কর। এটা কেমন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, নারীর কোনো আকৃতি ধারণ করা পুরুষের জন্য হারাম, পুরুষের আকৃতি ধারণ করা নারীর জন্য হারাম। নারী নারী হয়ে সেজে থাকবে, পুরুষ পুরুষ হয়ে থাকবে, তবেই তো পুরুষত্ব বজায় থাকবে, নারীতত্ব তোমার বজায় থাকবে। তাই মেরে আজিজ দোস্ত, লম্বা কথা আমি অনেক আলোচনা করলাম, হ্যাঁ আমাকে অনেকদিন বাড়ি যেতে হবে আবার। আল্লাহ তাবারাক তাআলা যা কিছু বলাইলেন সহি জিনিসগুলোর উপর আমল করা এবং তিনি আমাদেরকে নেক আমলের সাথে জিন্দেগি গুজার করা তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। যা কিছু বললাম আল্লাহ তাবারাক তাআলা বলার থেকে শোনার থেকে বেশি বেশি আমল করা তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাড়ে ছেড়ে দিন, খাওয়া দাওয়া হয়ে গেছে, দাওয়া করে দিয়েছে, হয়ে গেছে, আর করেন ইনশাআল্লাহ আবার পরে হবে, পরে হবে।
আর দশ মিনিট, আর দশ মিনিট, আর দশ মিনিট
হ্যাঁ আর দশ মিনিট বায়ান ভেঙে দিলে আর ভালো হবে না। এটা আপনাদেরকে জোর করছি আমি যে বায়ানটা যখন শেষ করে দিয়েছে না আর সুন্দর হবে না।
হবে হবে হবে।
আগে আমাকে দিতে পারতেন একটা কাগজে সাড়ে এগারোটা কিংবা বারোটা পর্যন্ত চালান, আমি তো মনে করলাম এক ঘন্টা আমাকে টাইম। বেশ ঠিক আছে ইনশাল্লাহ, চলেন দোয়া হবে লম্বা একটা হয়ে যাবে। কি আছে কিছু কিছু বলছো? ওই ইউটিউবারের নম্বরটা কি আছে সবাই নিয়ে নিবি। বেশ দোয়াটা হবে, দোয়াটা হোক, তারপরে ইনশাল্লাহ গজল খানিক বলবেন, শুনবেন, দোয়া হলে কটা বাইলো এখন? হ্যাঁ হ্যাঁ চলেন একবার দরুদ শরীফ পড়েন সবাই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম।